সাহেব চরমোনাই।
পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
বাতিলের সাথে আপোষ নাই।
পীর সাহেব চরমোনাই।
চলছে লড়াই চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে লড়াই চলবে।
পীর সাহেব হুজুর লড়বে।
চলছে লড়াই চলবে।
চলছে লড়াই চলবে।
পীর সাহেব হুজুর লড়বে।
পীর সাহেব হুজুরের ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসী আর চলবে না।
পীর সাহেব হুজুরের ঘোষণা।
ইসলামী আন্দোলনের ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
ওলামাদের ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে পুড়িয়ে উড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নাই, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
চরমোনাই পীরের ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসী আর চলবে না।
চরমোনাই পীরের ঘোষণা।
চলছে লড়াই চলবে।
চলছে, চলবে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
খুন হয়েছে আমার ভাই।
রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই।
খুন হয়েছে আমার ভাই।
খুন হয়েছে আমার ভাই।
খুনি তোদের রক্ষা নাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
পীর সাহেব হুজুরের ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসী আর চলবে না।
পীর সাহেব হুজুরের ঘোষণা।
ইসলামী আন্দোলনের ঘোষণা।
সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের
আস্তানা।
খুন হয়েছে আমার ভাই।
খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই।
খুন হয়েছে আমার ভাই।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে
দিব না।
বৃথা যেতে দেব না।
বিদায় দিব রক্ত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয়, নীতি চাই।
পীর চাই, পীর নাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
এই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই,
হুজুরের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
চালিয়ে দাও পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের আস্তানা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
হুজুরের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসী আর চলবে না,
হুজুরের ঘোষণা,
ইসলামী আন্দোলনের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসীদের
সরিয়ে দাও, সরিয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা।
আমার ভাই
খুন হয়েছে আমার ভাই, খুনি তোর রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই।
নারে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই,
নেতা নয় নীতি চাই,
সেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
দেখতে পাই,
পীর সাহেব চরমোনাই,
সেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই,
বাতিলের সাথে আপোষ নাই,
পীর সাহেব চরমোনাই,
হুজুরের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসী আর চলবে না,
ঘোষণা,
আন্দোলনের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
খুন হয়েছে আমার ভাই,
খুনি তোদের রক্ষা নাই,
খুনি তোদের রক্ষা নাই,
খুন হয়েছে আমার ভাই। আল্লাহু আকবার,
জিন্দাবাদ সারা বাংলায় শুনতে পাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংসদেও দেখতে চাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেবের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, সন্ত্রাসী আর চলবে না।
ভালো আছি।
Action, direct action, direct action, action, action. খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দিব না, আমার ভাইয়ের রক্ত মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই। Action, action, direct action, direct action, action, action. সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমার ভাইয়ের রক্ত যেতে দিব না। আমার ভাইয়ের রক্ত খুন হয়েছে আমার ভাই।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা ময়দানে কি জন্য এসেছি, আমরা কি জন্য রাজপথে নেমেছি, এই দেশ জাতি জনগণ জনতা এটা জানে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনে কলেজ ইউনিভার্সিটি আমার ভাই, আমার সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের জন্য আজকের এই শুভ সকাল এনে দিয়েছে। এই সাথে 2022 সালে বরিশালের সিটি নির্বাচনে বাংলার শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের একমাত্র আস্থার ঠিকানা নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিমের শরীরকে রক্তাক্ত করে যা প্রমাণ করে দিয়েছে এরা একজন জালেম, মজলুম, শোষিত সরকার। আজকে এই সরকার বিদায় নেওয়ার পিছনে আমার আমির, আমার শেখ ফয়জুল করিমের রক্তে কথা বলেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠনের ৭,৫০০ ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। 20 থেকে 50 জন আমাদের ছাত্র ভাইদেরকে উল্লেখ করা হয়েছে। এই দেশের ছাত্র সমাজকে, এদেশের কলেজ ইউনিভার্সিটিকে, শিক্ষাঙ্গনকে এই সরকার, জুলুমবাজ সরকার কলুষিত করেছে। এই জন্য এই জাতি সিদ্ধান্ত নিয়েছে এদেরকে আর থামিয়ে রাখা যাবে না। এই জন্য জাতি ঐক্যবদ্ধ হয়েছে। আজকে জাতির কাছে এটা স্পষ্ট, ইসলাম বিরোধী, ওলামা বিরোধী, শরীয়তের বিদ্বেষী ওলামায়ে কেরামের চোখের পানি রক্ত একদিন না একদিন আল্লাহকে বের করবে। এই কথা দিয়ে যাবে করবে না। এই শাহজালালের বাংলায় ওলামায়ে কেরামের বাংলাদেশে ওলামায়ে কেরামকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে কোন গোষ্ঠী, কোন জাতি, কোন সরকার যদি কোন সিদ্ধান্ত নেয় ওলামায়ে কেরামের উপরে অত্যাচার করবে আর এই জাতি এটা বরদাস্ত করবে, এটা বরদাস্ত করবে না। আমরা শুকরিয়া জ্ঞাপন করি আমাদের ছাত্র ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা তাদের জন্য আমরা দোয়া করি, তাদেরকে প্রতি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান।
ডাইরেক্ট লাইভ আমি দেশবাসী একে দেখে একটু ধরো,
কষ্ট করে এসেছেন। সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১নং সিন্দুরপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করার জন্য অনুরোধ করছি মাদ্রাসায়ে নূর মদিনার সম্মানিত মুহতামিম জনাব আলহাজ হযরত মাওলানা বসিরউদ্দিন মাহমুদ সাহেব।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি এই বিষয়টি দিনের বেলায় সূর্য উদিত হলে সকলের কাছে সূর্যের আলো, সূর্য সুস্পষ্ট, তেমনি ভাবে আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি, কেন আমরা মিছিল করেছি, কেন আমরা বিক্ষোভ করেছি, এই বিষয়টা আমাদের সকলের কাছে সুস্পষ্ট।
আমরা লোকজন লই আসবো, আপনারা সহকারে এখান থেকে লোকজন নিয়ে রাজাপুর ইউনিয়ন থেকে এসে আসবো।
দীর্ঘ 17 বছর পর্যন্ত বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল সরকার। এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদের শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ আলাইহি কাফনের কাপড় দিয়ে তারপরে মুক্তার এই সরকার একে একে বিডিআর হত্যা সহ, হেফাজত হত্যা সহ এইভাবে একের পর এক বাংলার আপামর জনসাধারণকে হত্যা করে জুলাই মাস থেকে নিয়ে তারা যে তাণ্ডব লীলা চালিয়েছিল সেটাও বিশ্ববাসীর কাছে স্পষ্ট যে তারা ছাত্র জনতাকে তারা নিঃশেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছিল। কিন্তু তা ছাত্র জনতা প্রতিহত করেছে। যেমনি ভাবে 52-এর ভাষা আন্দোলনে আমাদের বাংলাদেশের ইতিহাসে যাদের নাম রয়েছে, ফেনী জেলার দাগনভূঞার সালামের নামও সেই ইতিহাসের মধ্যে রয়েছে। অভিক সালাম জব্বার তারা যেভাবে রক্ত দেওয়ার মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে, শাহাদাত বরণের মাধ্যমে তারা যেরকম ভাষা আন্দোলনকে ছিনিয়ে এনেছিল, তেমনি ভাবে আমাদের আবু সাইদ সহ হাজারো আবু সাইদ তারা ত্যাগ।
একদম।